জীবনে চলার পথে নানা রকমের বাধাই আসবে, আর প্রাকৃতিক দুর্যোগ এ তো আসবেই। কখনো দাঁড়িয়ে থাকতে হয়, কখনো বা সামনে এগিয়ে যেতে হয়। সময়ের সাথে নিরাপদ উপকরণ আসছে নানা ভিন্নতা নিয়ে। এভাবে অনেকক্ষণ ধরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে একটা পর্যায়ে সিদ্ধান্ত নিয়ে নিলাম যে না, আমি আমার যে নতুন বাইক রেইনকোটটা আছে সেটা পরে রওনা দিয়ে দিই। আপনারা দেখতেই পাচ্ছেন ভিন্ন রকম একটি রেইনকোট। এইটা মূলত ঘন বৃষ্টির জন্য না, এটা হচ্ছে হালকা পাতলা বৃষ্টির জন্য। কিন্তু এইটার উপকারিতা ভাই আসলে অনেক। আপনারা জানেন আমি ট্যুরে ট্রাভেলে যাই, motovlog করি, সব সময় আমার সাথে একটি ব্যাগ ক্যারি করতে হয়। যারা আমাকে খুব কাছাকাছি থেকে চিনেন তারা জানেন যে আমি অলওয়েজ একটা ব্যাগ ক্যারি করি। এবং এই ব্যাগে কি থাকে? ব্যাগে থাকে বিভিন্ন ধরনের ক্যামেরা, DSLR, কখনো কখনো ল্যাপটপও থাকে। তো এই জিনিসগুলো কিন্তু একটা প্রোটেকশনের দরকার হয়, একটা সেফটির দরকার হয়, স্পেশালি বৃষ্টির হাত থেকে বাঁচানো। এবং বৃষ্টিতে যদি কোনো কারণে ব্যাগ ভিজে যায় তাহলে কিন্তু আমার এই দামি দামি যন্ত্রগুলো নষ্ট হওয়ার একটা প্রবল সম্ভাবনা থাকে। তো এটা হচ্ছে একটি রেইনকোট, যেটা কিনা বাইক এবং বাইকারকে একটা মিনিমাম সেফটি এনশিওর করে বৃষ্টির হাত থেকে বাঁচার জন্য। তো আপনারা খেয়াল করে দেখেন যে এটা একদম পুরো সামনে থেকে শুরু করে পিছন পর্যন্ত মোটামুটি অনেকখানি জায়গা জুড়ে আমাকে ঢেকে রেখেছে। আমার বাইকেও অনেকটা প্রোটেকশন তৈরি করেছে এবং সেই সাথে আমার ব্যাগ এবং সেই সাথে আমি। তবে পায়ের কোনো সেফটি এটা নাই। যদি কেউ পায়ের সেফটি চায় তাহলে তাকে আলাদা একটা রেইন প্যান্ট ব্যবহার করতে হবে, তাহলে তার পা মোটামুটি সেফ হয়ে যাবে। মূলত এই যে জ্যাকেটটা আপনারা দেখছেন, এই জ্যাকেটগুলো হচ্ছে নেপাল, চায়না, যেসব এলাকায় হালকা পাতলা ঝিরিঝিরি বৃষ্টি প্রায় সারা বছর লেগেই থাকে, তো মূলত ওই দেশগুলোর জন্য এগুলো প্রোডাকশন করা হয়। কিন্তু আউটডোর কর্তৃপক্ষ তারা চিন্তা করলো যে বাংলাদেশেও তো কম বেশি টুকটাক ভালোই বৃষ্টি হয়, বিভিন্ন জায়গায় মানুষের মুভমেন্ট করতে হয়, সেই ক্ষেত্রে কেন এগুলো বাংলাদেশের বাজারে ছাড়া যায় না। যাই হোক, আমার কাছে যখন এই প্রোডাক্টটা নিয়ে আসছে আমি প্রথমে দেখে সত্যিই খুব সারপ্রাইজ হয়েছি যে এই ধরনের প্রোডাক্ট আমি দেখেছি বিভিন্ন দেশের বিভিন্ন ভিডিওতে, কিন্তু বাংলাদেশে কখনো আমি দেখিনি। তা আমার খুব ভালো লাগছে যে এটার ফার্স্ট প্রোডাক্টটা আমার কাছেই চলে আসছে এবং ফার্স্ট প্রোডাক্টটা পরে আমি রাইড করছি এবং দেখছি।
রাস্তার পাশে চায়ের দোকান দেখে দাঁড়িয়ে গেলাম, চা খেতে খেতে বৃষ্টিকে উপভোগ করব বলে। উপভোগ করা থেকেও মানুষের দুর্ভোগ আমার বেশি চোখে পড়ল। সবাই তো শখ করে আর বৃষ্টিতে ভিজে না, বেশিরভাগ মানুষ জরুরি প্রয়োজনে যাতায়াত করতে হয় এই বৃষ্টিতেই ভিজে। হাঁটার রাস্তায় ছাতাই যথেষ্ট, কিন্তু বাইক চলাচলের উপায় একটাই, আর সেটা হচ্ছে রেইনকোট। এই রেইনকোটটা আমার যথেষ্ট আমাকে সেভ করেছে বৃষ্টির হাত থেকে। শুধুমাত্র আমার পাটাই ভিজেছে, অথচ আমার উপরে আমার বডি, আমার ব্যাগ এবং বাইক ওইভাবে ভিজেনি। তবে বাইক থেকে নামার পর যেহেতু বৃষ্টি হচ্ছে, তখন গিয়ে আমার বাইকটা ভিজেছে। আমি যদি পুরো রাইডটাই যদি এই রেইনকোটটা পরে রাইড করে যেতাম, তাহলে আমার বাইকের চাকা এবং লোয়ার অংশ বাদে উপরের অংশ শুকনা থাকতো এবং সেই সাথে আমারও উপরের অংশই শুকনা থাকতো। শুধুমাত্র পাটাই একটু স্যাক্রিফাইস করতে হবে। তবে আমি যদি পায়ে রেইনকোটের প্যান্ট পরে নিতাম আলাদাভাবে, তাহলে হয়তোবা আমার পাও ভিজত না। দাঁড়ানোর প্রয়োজন ছিল না, তবুও দাঁড়িয়েছি জাস্ট একটু দেখার জন্য, বোঝার জন্য এবং বোঝানোর জন্য বৃষ্টিতে মানুষের কেমনটা দুর্ভোগ হয়। যারা বাইকার তারা তো জানেন, তারা বুঝেন। তারপরও আমার কাছে মনে হলো যে এক কাপ চা খেতে খেতে বৃষ্টিটাকে উপভোগ করি, সেই সাথে মানুষের বৃষ্টি ভেজা যাত্রাটাকেও উপভোগ করি। তো আমি এই যে রাইডিং বাইক রেইনকোট, এইটা নিয়ে আমি বিস্তারিত রিভিউ আপনাদেরকে অন্য কোনো একটা ব্লগে শেয়ার করব। তবে আজকে জাস্ট আমি নিজেও এক্সপেরিমেন্ট করছি। আমি চাইলে একটা নিয়েই চলে যেতে পারতাম, কিন্তু যাইনি, আমি একটু দাঁড়িয়েছি। তো আপনারা তো খেয়াল করেছেন যে আমি আজকে একটা নতুন বাইক চালাচ্ছি, মানে নতুন বাইক বলতে অন্য বাইক, যে বাইকটা আমার কাছে আগে দেখেননি, সেটা হচ্ছে Gixxer fi abs। এই বাইকটা বাংলাদেশের বাজারে অনেক আগেই আসছে, কিন্তু আমার কোনো না কোনো কারণে দেখা গেছে এই বাইকটা নেওয়া হয়নি। কারণ এই বাইকগুলো যখন আসছে তখন আমি প্রিমিয়াম বাইকের নেশায় বুঝছিলাম, তখন কিন্তু আমি GSX-R চালাতাম। তো GSX-R রেখে একটা এই বাইক মানে আমার আসলে ওইভাবে মন চায়নি। আমি যেহেতু একজন বাইকার, সকল বাইকের একটা কম বেশি অভিজ্ঞতা রাখার জন্য গতকালকে ম্যাজিক্যালি আমি এই বাইকটা কিনে ফেলি। হ্যাঁ, ম্যাজিক্যালি, কারণ এই বাইকটা কেনার আমার কোনো ওইভাবে পূর্ব পরিকল্পনা ছিল না। কিন্তু যখন সুযোগ হলো, বাংলাদেশের এত জনপ্রিয় একটা বাইক সুযোগ হয়েছে কেনার, তাহলে কিনেই ফেলি। আসলে পুরো ঘটনাটা আমি আপনাদেরকে বলি। গতকালকে আমি আমার কারটা বিক্রি করে ফেলি, আমার কার টয়োটা 111। তো যে ভাইয়ের কাছে বিক্রি করি উনি আমার পূর্ব পরিচিত।
আমার এই টয়োটা 111 কেনার জন্য ওনার এই বাইকটা বিক্রি করতে হবে। যেহেতু আমি রিস্টার্টের সাথে কম বেশি জড়িত আছি, চিন্তা করলাম আমি কিনে ফেলি, কিছুদিন চালিয়ে রিস্টার্টের কাছেই বিক্রি করে ফেলবো। আর ভাইও প্রাইসটা এমনভাবেই নির্ধারণ করেছে যেন আমার বিক্রি করতে গেলে খুব বেশি লস না হয়, অর্থাৎ ভাইয়া এই বাইকটা যথেষ্ট কমের মধ্যেই আমাকে দিয়েছে। তো উনি আমার গাড়িটা রাখে এবং সেই সাথে বাইকটা দেয় এবং সাথে কিছু টাকা অ্যাড করে, কারণ আপনারা জানেন একটি বাইকের থেকে, একটি কমিউটার বাইকের থেকে একটি গাড়ির দাম বেশি, এটা যতই পুরাতন হোক। তো আমার কাছে আসলে ডিলটা খারাপ মনে হয়নি, ভালোই মনে হলো। অনেকদিন ধরে ভাবছিলাম Gixxer fi abs বাংলাদেশে এত জনপ্রিয় একটা বাইক, অত সেই বাইকটা আমি চালাচ্ছি না, এটা কি হয়? তো ফাইনালি আমার হাতে চলেই আসলো Gixxer fi abs। আজকে আমার দুইটা জিনিসের নতুন অভিজ্ঞতা হলো। হ্যাঁ, এমনি এক্সপেরিমেন্টালি আমি চালিয়েছি অনেক বন্ধুবান্ধবের কাছ থেকে, ভাই ব্রাদারের কাছ থেকে নিয়ে এই Gixxer fi abs, কিন্তু নিজে কিনে আসলে আমার ওইভাবে চালানো হয়নি। তো সেই ক্ষেত্রে বলতেই হবে যে নিজে কিনে চালানোর অভিজ্ঞতা একটু আলাদা, একটু আপন মনে করে চালানো যায়। হ্যাঁ, দেখা গেছে অন্যের একটা বাইক নষ্ট হওয়ার একটা ভয় লাগে, যদিও আমার হাতে নষ্ট লাগে না। ওমা, এখানে এক বাইকে তিনজন, তবে ভালো, তিনজনই হেলমেট পরছে, ভালো। হয়তো বা না পারতেই তিনজন উঠছে, কারণ আজকে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাটে গাড়ি ঘোড়া কমে যায় বৃষ্টির দিনে, আপনারা জানেন। আর স্টাফ কোয়ার্টার রোডে তো গাড়ি ঘোড়া নাই বললেই চলে, খুবই কম, তবে ট্রাক অনেক বেশি। আর বাসগুলো এতটাই টাইট জ্যাম ভিড় থাকে বাসের মধ্যে, সেখানে আসলে মানুষ একটু ইগনোরই করে। তো ওয়েল ফাইন, দুইটা নতুন জিনিসের অভিজ্ঞতা। এক হচ্ছে এই outdoor rain coat, motor bike rain coat, শুধু রেইনকোট না, কারণ এটা মোটর সাইকেলকেও ডেকে রাখে, পিছনের ব্যাগকেও ডেকে রাখে, মানে ওভারঅল একটা প্যাকেজ। পিছনে যদি পিলন বসে তারও ঢেকে রাখার ব্যবস্থা আছে। আমি আপনাদেরকে দেখাবো সব কিছুই দেখাবো। নতুন একটা জিনিস আগে একটু ইউজ করে নেই। হ্যাঁ, এটা ঠিক, ওনারা আমাকে এই রেইনকোটটা বাংলাদেশের মানুষদের কাছে পরিচয় করানোর জন্যই দিয়েছে। এখন পরিচয় করাবো, করানোর আগে যদি আমি একটু নিজে ব্যবহার না করি তাহলে কি হয়? না, হয় না। বন্ধুরা, আপনারা কম বেশি সবাই জানেন, তবু আমি আরেকবার আপনাদেরকে রিমাইন্ড করছি, আমি বাংলাদেশের কোনো প্রোডাক্ট ইউজ না করে, ব্যবহার না করে কখনোই আপনাদেরকে রিভিউ শেয়ার করি না। অলওয়েজ আমি একটা প্রোডাক্ট ব্যবহার করি, প্র্যাকটিক্যাল লাইফে ব্যবহার করি, চিন্তা ভাবনা করে আপনাদেরকে সেটার রিভিউ প্রকাশ করি। এই বাসের অবস্থা এমনকে, দেখেন এই বাসটা কিভাবে বাংলাদেশের রাস্তায় চলার অনুমতি রাখে, দেখেন কি অবস্থা, মানে খুলে খুলে পড়ে যাচ্ছে তবুও চলছে। এখন এই রাস্তায় কি ট্রাফিক পুলিশ নাই? অবশ্যই আছে। এবং আমার মাঝে মধ্যে মনে হয় বাংলাদেশের ট্রাফিক পুলিশদের কাজ হচ্ছে শুধুমাত্র বাইকারদেরকে মামলা দেওয়া, আর কোনো যানবাহনের কিছু তারা দেখে না। দিনের পর দিন এই বাসটা, নাম হচ্ছে রমজান, এই রাস্তা দিয়ে চলছে। এর আগেও আমি দেখছি এরা এই বাসটাকে, কিন্তু না করছে ঠিক, না করছে কোনো কিছু, কিন্তু ঠিকই দেখা যাবে যে তার ফিটনেস সার্টিফিকেট আছে, সব কিছুই আছে, সে দিব্যি রাজার হালে ঘুরে বেড়াচ্ছে, ফিটনেস সার্টিফিকেটও তারা পেয়ে যায়। ম্যাজিক ভাই, বাংলাদেশের মানে ম্যাজিক। আইন গুটি কয়েক মানুষদের জন্য, এই ধরনের যানবাহন, অটোরিকশা, এদের জন্য আসলে কোনো আইন নাই। লজ্জা লাগে বাংলাদেশের মানে ট্রাফিক পুলিশদেরকে নিয়ে লজ্জা লাগে। একে তো তারা দুর্নীতি করে, দ্বিতীয়ত তারা মানুষের উপর দায় চাপিয়ে দেয়। নিজেদেরকে ভালো জাহির করার জন্য না জানি কত কিছুই করে বাংলাদেশ ট্রাফিক পুলিশ। সেদিন একটা ঘটনা দেখলাম, আমাদের খুবই খারাপ লাগছে। যদিও আমি অপছন্দ করি বর্তমানে ট্রাফিক পুলিশদেরকে, ট্রাফিক পুলিশদের না, আমি সকল পুলিশদেরকে এখন অপছন্দ করি। এখন পুলিশদের কাছ থেকে ওইভাবে আসলে নিরাপত্তা পাই না, নিরাপত্তা পাই না। বাস্তব কিছু অভিজ্ঞতা আছে, তিক্ত অভিজ্ঞতা, সেগুলো আর শেয়ার করছি না, জাস্ট একটুকু বলে দিই আমি অপছন্দ করি। একজন বাক স্বাধীনতা নাগরিক হিসেবে আমার পছন্দ অপছন্দ বলার অধিকার আছে, সেই জায়গা থেকে আমি বাংলাদেশ পুলিশকে এখন অপছন্দ করি। সেদিন দেখলাম একজন পুলিশকে, পুলিশ অফিসারকে, not police, একজন এসআইকে, ট্রাফিক সার্জেন্টকে একজন অটোরিকশাওয়ালা মারছে। তো কোন পর্যায়ে গেছে Bangladesh police, ট্রাফিক পুলিশের সম্মান, যে এখন অটোরিকশাওয়ালারা গায়ে হাত তুলে? কোনো সার্জেন্ট কি বলতে পারবে বাইকের গায়ে হাত তুলছে? মাইর খাইছে ট্রাফিক পুলিশের হাতে, পুলিশের হাতে মাইর খাইছে পাঠাও চালকরা, এমন ঘটনা বহুত আছে। তো এই অটোরিকশা চালকদের কাছে যেখানে যে পুলিশ মার খায়, সে পুলিশকে পছন্দ কেন করব, কিভাবে করবো আপনারা বলেন? পুলিশ যদি তার নিজের সেফটি নিজে না দিতে পারে, পুলিশ যদি তার ব্যক্তিত্ব ধরে না রাখতে পারে, এটা কি আমার ব্যর্থতা? তা আমাদের ব্যর্থতা না, আমারও ব্যর্থতা না, এটা বাংলাদেশ পুলিশের খোদ নিজের ব্যর্থতা, লজ্জার, শেম শেম। আরেকটা জিনিস একটু দেখাই, এই দেখেন এই বাসটির, রাইদা বাসের ব্রেক লাইট কত উপরে। আমরা কি উপর দিকে তাকিয়ে বাইক চালাই বা যে কোনো যানবাহন চালাই? আমরা তাকাই নিচের দিকে। দিনের পর দিন এই ভুল কাজটা করে যাচ্ছে, কিন্তু কেউ দেখেন না। ওই দেখেন, ওই যে ওই বাসটা, ওইটা হচ্ছে নিয়ম, নিচের দিকে থাকবে, কিন্তু এরা দিয়ে রাখছে উপর দিকে, যার ফলে বাসের পিছনে ধাক্কা খেয়ে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে। এরা কি আজকেই লাগাইছে এগুলা? লাইটগুলো কি আজকেই উঠাইছে? অনেক আগে উঠাইছে, কিন্তু দেখার কেউ নাই।
এই যে আলখাল্লা টাইপ, এটাই হচ্ছে আমার নতুন বাইক রেইনকোট, যেখানে আমি বাইক এবং পিছনের ব্যাগ, সেই সাথে পিছনের পিলিয়ন সবাই ঢেকে যায়। তবে হ্যাঁ, পাটা ভিজবে, পা ভিজতে বা পা ভেজার হাত থেকে বাঁচাতে হলে আপনাকে আলাদা রেইন প্যান্ট কিনে নিতে হবে। আর এই হচ্ছে আমার suzuki Gixxer fi abs। তো দেখি কয়দিন চালানো যায়। না, আমি মনে হয় ক্যামেরাটা খুলেই আপনাদের সাথে একটু কথা বলি। কেমন লাগতেছে কমেন্টে জানান আমার এই নতুন রেইনকোট। আপনারও হতে পারে, খুব শীঘ্রই এটার ফুল রিভিউ আপনাদের মাঝে দিব। এই যে আমার নতুন জিক্সার, কি মনে হয় জিক্সারটা কেমন মানাবে আমার সাথে?
একদমই না। আপনি এটা কি বলছেন?
দেখছেন, ব্যবসায়ীরা ব্যবসায়িক মতো কথা কয়। আমি বললাম কেমন মানাবে আমার সাথে, কয় একদমই মানাবে না। এটা হচ্ছে বাইক রেইনকোট, আমি এবং বাইক সব ঢেকে যায়, তুমি পিছনে বসলে তুমিও ঢেকে যাবে।
কি অবস্থা, কি বুঝতে পারলাম
এটা খুব শীঘ্রই এটা রিভিউ দিব।
কেমন?
জোস ভালো। এ দেখো, মানে আমার পা ভিজছে, কারণ এটা তো কনসেপ্ট পা না, আর এত ঝুম বৃষ্টির এটা কনসেপ্ট হচ্ছে হালকা। আলখেল্লা টাইপ এই রেইনকোট আগে দু একদিন ব্যবহার করি, তারপর নিয়ে আসবো এই আউটডোর বাইক রেইনকোটের পরিচিতি ও রিভিউ। অনেক দিন আগে আমার এক বন্ধু একটা রিক্সাওয়ালার সাথে ঝগড়া করছিল। তো আমার না ওই মুহূর্তে রিক্সাওয়ালার প্রতি না কোনো ওইভাবে রাগ জন্মাচ্ছিল না, কিন্তু আমার বন্ধুটার ওপর একটা ক্ষোভ জন্মাচ্ছিল। ক্ষোভটা হচ্ছে এইরকম যে তুমি রিক্সাওয়ালার সাথে ঝগড়া লাগলা কেন, ঝগড়া লাগার সুযোগ পেল কেন, তোমার উপর সে কথা বলার সুযোগ পেল কেন, তুমি যে এই যে রিক্সাওয়ালাকে হ্যান্ডেল করতে পারলা না, এটাই হচ্ছে তোমার ব্যর্থতা। তো ঠিক তেমনই এই যে Bangladesh police এর একজন কর্মকর্তা, কর্মকর্তা না বলি একজন সার্জেন্ট, সেই যে রিক্সাওয়ালার সাথে মারামারি করছে, রিক্সাওয়ালা তাকে ঘুষাচ্ছে, তাকে লাথি দিচ্ছে, এই জিনিসটা দেখার পর আমার রিক্সাওয়ালার প্রতি আসলে মানে কোনো রাগ উঠে নাই, কারণ ওর অবস্থানটাই ওটা, ওর অবস্থানটাই হচ্ছে ওই জায়গা যে সে মারামারি করবে, সে গালিগালাজ করবে, উল্টাপাল্টা কথা বলবে। কিন্তু যারা বুদ্ধিমান তারা কিন্তু ঠান্ডাভাবে এগুলোকে হ্যান্ডেল করবে। আজকে আপনারা এই যে পুলিশের সাথে যে দেখলেন যে ঘটনাটা, এই ঘটনাটা এটা তো পুলিশ বলে আপনাদের খুব নজর কাড়লো, কিন্তু মানেন বা না মানেন পুরো বাংলাদেশে অটোওয়ালারা এইভাবেই কিন্তু সড়ক, রাস্তায়, পথে ঘাটে, হাটে মাঠে একটা জিম্মি করে রাখছে পুরো দেশের সাধারণ মানুষদের।
সামান্য মানে ব্যাপারগুলা নিয়েও তারা এত দুর্ব্যবহার করছে চিন্তার বাইরে। আমি নিজে এক অটোওয়ালার কাছ থেকে এমন ব্যবহারের শিকার হই, তবে হ্যাঁ আমি কোনো রিপ্লাই দেই নাই। আমার সাথে রুড আচরণ করলো, আমি টেকনিক্যালি আচ্ছা ভাইয়া ঠিক আছে আমার ভুল হয়ে গেছে বলে আমি সরে আসছি। ওইখানে প্রতিবাদ করাটা আমার জন্য শোভনীয় ছিল না। কিছু কিছু ব্যাপার আমাদেরকে মাথায় রাখতে হবে, এগুলো ভাই বলতে হবে। বোবা হয়ে থাকলে তো চলবে না। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, সেটা হচ্ছে যে বোবার শত্রু নাই। বোবার শত্রু হবে কিভাবে বলেন? বোবা তো কথাই বলে না, যার কারণে বোবার কোনো শত্রু হয় না। কিন্তু কোনো কিছুর পরিবর্তন চাইলে, কোনো ভালো কিছু চাইলে আমাদেরকে কথা বলতে হবে। জানি এই কথা বলতে গেলে অনেক ধরনের বিপদের সম্মুখীন হওয়ার সম্ভাবনা থাকে, তবুও বলতে হবে, তা না হলে পরিবর্তন আসাটা অনেক দূরের ব্যাপার হয়ে দাঁড়াবে। এই যে Bangladesh police নিয়ে আমি কয়েকটা কথা বললাম, আপনারা যারা পুলিশে আছেন আপনাদের অনেকের খারাপ লাগতে পারে, তাই না? আর আমার খারাপ লাগছে বলেই কিন্তু আমি পুলিশ নিয়ে এই কথাগুলো বলছি। বাংলাদেশের প্রতিটা পুলিশ পুরো পুলিশকে রিপ্রেজেন্ট করে। আপনারা বলতে পারেন যে একজন পুলিশকে দিয়ে আমি কিভাবে জাজ করি? একজন পুলিশকে দিয়ে জাজ করতে হবে, কারণ প্রতিটা পুলিশের ড্রেস কিন্তু এক, তার মানে কি পুলিশ একটাই। বর্তমানে Bangladesh police অনেক বাজে সময়ের মধ্যে আছে। আমি চাইবো, মনে প্রাণে চাইবো পুলিশ যেন তারা দ্রুত তাদের যে অবস্থান, তাদের যে ইমেজ, এই জায়গাটায় যেন চলে আসে। আর বন্ধুরা, এখানে আজকে ব্লগটি শেষ করছি। কেমন লাগলো আমার নতুন বাইক rain coat আর সেই সাথে আমার নতুন জিক্সার, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই সেলো।